নমস্কার দিদিরা, এক্ষুনি আপনাদের পোষণ ট্র্যাকার আরও একবার আপডেট করা হলো, 21.6 ভার্সনে আনা হলো। আপনারা প্রত্যেকে এক্ষুনি আপনাদের, এখন পারবেন না, কারণ এখন আপনাদের টাইম ওভার হয়ে গেছে পোষণ ট্র্যাকারের, আজ আর পারবেন না, কাল সকালে 7টার পর আপনারা পারবেন। আপনারা যারা এখনো পর্যন্ত আপনাদের পোষণ ট্র্যাকার অ্যাক্টিভেট করতে পারেননি, এই অথেন্টিকেশন প্রবলেম হচ্ছিল যাদের, তাদের জন্য কিন্তু আবার নতুন করে পুরনো ফরম্যাটে ফিরিয়ে নিয়ে যাওয়া হলো পোষণ ট্র্যাকারকে। পোষণ ট্র্যাকার অ্যাক্টিভেশন মোডকে পুরনো ফরম্যাটে ফিরিয়ে নিয়ে যাওয়া হলো। 21.5 ভার্সন থেকে আবার 21.6 ভার্সনে আপডেট করা হলো পোষণ ট্র্যাকারকে। আপনাদের এখন সে আগের মতোই নিজেদের ফোন নাম্বার এবং আপনাদের এমপিন দিয়ে আপনারা জেনারেট করতে পারবেন, আপনাদের পোষণ ট্র্যাকার খুলতে পারবেন। আর যারা বলছিলেন যে আমাদের অ্যাডিশনাল সেন্টার রয়েছে, তারা কি করব, তাদের জন্য আমি স্ক্রিনশট দিয়ে দিলাম। যদিও 21.5 ভার্সনকে চেঞ্জ করে 21.6 ভার্সনে আবার পুরনো ফরম্যাটকে ফিরিয়ে আনা হয়েছে, তবুও আমি অ্যাডিশনাল সেন্টারের জন্য স্ক্রিনশটস দিয়ে দিলাম। এবং অ্যাডিশনাল সেন্টার নিয়ে গতকাল মিটিংয়ে যা বলা হয়েছে সেই নিয়ে কিছু কথা আপনাদের সাথে আমি শেয়ার করলাম।
আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের সুবিধের জন্য রাতারাতি পোষণ ট্র্যাকারকে আপডেট করা হলো 21.5 ভার্সন থেকে 21.6 ভার্সনে 19 সেপ্টেম্বর 2024-এ আজকের ডেটে। আপনাদের সুবিধার জন্য, আপামর অঙ্গনওয়াড়ি দিদিদের সুবিধার জন্য স্টেট লেভেল থেকে আপনাদের আপডেশন মোডকে, পোষণ ট্র্যাকার অ্যাক্টিভেশন মোডকে, অথেন্টিকেশন মোডকে চেঞ্জ করে আবার পুনরায় পুরনো ফরম্যাটে নিয়ে যাওয়া হলো। এবং এই আপডেশনের সাথে সাথে আপনাদের যে সুবিধাগুলো তা দেওয়া হলো, সেগুলো এই রকম। আপনারা এখানে যে সুবিধাগুলো পাচ্ছেন সেগুলো এখানে লেখা রয়েছে। আপনাদের roll back previous version for authentication issue। আপনাদের অনেকেরই অথেন্টিকেট করতে, পোষণ ট্র্যাকারে অথেন্টিকেট করতে আপনাদের অসুবিধা হচ্ছিল বলে আগের ভার্সনে, অর্থাৎ 21.5-এর আগের ভার্সনে আপনাদের রোল ব্যাক করিয়ে নিয়ে যাওয়া হলো এবং সরাসরি আপনাদের ফোন নাম্বার এবং এমপিন দিয়ে যেভাবে আপনারা লগ ইন করতেন সেই পদ্ধতি এখন আবার আপডেট করা হলো। দ্বিতীয় নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন, face capture process has been simplified and more help are introduced। আপনাদের যে অসুবিধে হচ্ছিল ফটো ক্যাপচারিংয়ে, সেটি সলভ করে দেওয়া হয়েছে এবং সেখানে অনেকগুলো আরও সুবিধে যোগ করা হয়েছে এবং ছোটোখাটো যে মাইনর বাগসগুলো ছিল সেগুলোকে ফিক্স করে দেওয়া হয়েছে, সমাধান করে দেওয়া হয়েছে। আপনাদের পোষণ ট্র্যাকারকে প্লে স্টোরে গিয়ে আপনারা আপডেট করলে সরাসরি এই পেজটি খুলে যাবে, যেখানে আপনারা ফোন নাম্বার আর আপনাদের এমপিন নাম্বার দিয়ে আপনারা প্রোফাইল খুলতে পারতেন, সেটাই চলে আসছে। এবারে আসবো যে আপনারা অনেকে আমাকে লাস্ট ভিডিওতে কোয়েশ্চেন করেছিলেন যে ম্যাডাম, কিভাবে অ্যাডিশনাল সেন্টার যাদের রয়েছে তারা কিভাবে লগ আউট লগ ইন করবো। তো এবার তো সেই আগের প্রসেসেই ফিরে এলেন, তো আশা করি আপনাদের সেই সমস্যাটা আর হবে না। তবুও আমি একবার আপনাদেরকে বলে দিচ্ছি, যে সমস্ত দিদিরা অ্যাডিশনাল সেন্টার রয়েছে, যারা এখনও পর্যন্ত সড়গড় নন, তাদের জন্য এই ভিডিওটি কাজে আসবে। দেখতে পাচ্ছেন এখানে একদম নিচে ডান দিকে মোর অপশনটি রয়েছে, সেখানে আপনারা ক্লিক করবেন। সেখানে ক্লিক করলে আপনারা জানেন অনেকে যে এই পেজটি খুলে যায় এবং একদম নিচে যে লগ আউট অপশনটি রয়েছে সেখানে ক্লিক করলে আপনাদের এইরকম লগ আউট করার জন্য, সত্যি লগ আউট করতে চান কিনা সেই রকম একটা অপশন আপনাদের কাছে আসবে। সেখানে ক্লিক করলে আপনারা লগ আউট করে গিয়ে নতুন ফোন নাম্বার এবং এমপিন দিয়ে, মানে অ্যাডিশনাল সেন্টারের যে ফোন নাম্বার এবং এমপিন সেটা দিয়ে আপনারা নতুন প্রোফাইলে ঢুকে যেতে পারবেন। 21.5 ভার্সনে সমস্যা হচ্ছিল, কিন্তু 21.6 ভার্সনে আপনাদের সমস্যা হবে না, সেটা আমি কোয়াইট শিওর, কারণ আপনারা এই কাজটি অনেকদিন ধরেই করে আসছেন। যারা নতুন দায়িত্ব পেয়েছেন অ্যাডিশনাল সেন্টারে তাদের জন্য এই ভিডিওটি কাজে আসবে।
আরও কয়েকটি প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি আপনাদের। একজন দিদি আমাকে প্রশ্ন করেছেন যে যাদের এমপিন চেঞ্জ করতে গিয়ে বা আজকে অ্যাক্টিভ করতে গিয়ে যাদের ফোন নাম্বার নিচ্ছে না, তারা কি করবেন? আপনাদের সিডিপিও লগ ইনে গিয়ে একবার দেখতে হবে, এটা সিডিপিও স্যার বা ম্যামই করতে পারবেন। তাদেরকে আপনাদের বলতে হবে যে আপনাদের এই সমস্যা হচ্ছে, তারা নিজেদের লগ ইন থেকে দেখবেন যে আপনাদের রেজিস্টার্ড ফোন নাম্বারটি কোনোভাবে ইনঅ্যাক্টিভ হয়েছে বা ট্যাম্পার্ড হয়েছে কিনা। ইচ্ছাকৃত তো ট্যাম্পার্ড হবে না, কোনো কারণে ইনঅ্যাক্টিভ হয়ে গেছে কিনা সেটা একবার দেখতে হবে। যদি ইনঅ্যাক্টিভ হয়ে থাকে সেটাকে আগে অ্যাক্টিভ করতে হবে, তারপরে কিন্তু আপনারা এই কাজটি করতে পারবেন। আরও এক দিদি কোশ্চেন করেছেন যে যাদের ইনঅ্যাক্টিভ দেখাচ্ছে তারা কি করবেন। দেখুন, অনেক দিদি আছেন যাদেরকে নতুন করে অ্যাডিশনাল সেন্টার দেওয়া হচ্ছে, চার্জ দেওয়া হচ্ছে। কালকে আমাদের ডিরেক্টর লেভেলে একটি মিটিং হয়ে গেছে, অনলাইন মিটিং। সেখানে আমাদের অ্যাডিশনাল ডিরেক্টর স্যার বলেছেন যে অনেক প্রজেক্ট রয়েছে যেখানে, সরি, যেখানে নতুন করে অঙ্গনওয়াড়ি দিদিকে চার্জ দেওয়া হলেও তাদের ফোন নাম্বার রেজিস্ট্রেশন করা হলেও কিন্তু অ্যাক্টিভ করা হচ্ছে না, ইনঅ্যাক্টিভ থেকে যাচ্ছে। অ্যাডিশনাল সেন্টারগুলোতে বিশেষ করে নতুন অঙ্গনওয়াড়ি দিদির নাম ইনঅ্যাক্টিভ থেকে যাচ্ছে। অনেক সময় এটা হয়ে যাচ্ছে যে পুরনো যে দিদি ছিলেন, উনি হয়তো রিটায়ার করেছেন বা উনি হয়তো মারা গেছেন, সেই ক্ষেত্রে নতুন দিদিকে আমাদের চার্জ দিয়ে দেওয়া হচ্ছে পুরনো দিদির বদলে এবং তার ফোন নাম্বার রেজিস্টার করে দেওয়া হচ্ছে, কিন্তু তাকে অ্যাক্টিভ করা হচ্ছে না। ফোন নাম্বার রেজিস্ট্রেশনের সাথে সাথে সেই দিদিকে পোষণ ট্র্যাকারে গিয়ে সিডিপিও লগ ইন থেকে অ্যাক্টিভেট করতে হবে। যতক্ষণ না অ্যাক্টিভেট করা হচ্ছে, অ্যাক্টিভ মোডে আনা হচ্ছে, ততক্ষণ কিন্তু তার নামে অ্যাক্টিভেট হবে না। যে ইনসেন্টিভ বা যে বেনিফিটসগুলো আপনারা পান, সেটা আপনাদের নামে কিন্তু অ্যাক্টিভেট হবে না। যদিও কোনো অঙ্গনওয়াড়ি দিদির নামে হয়ে আসে না ইনসেন্টিভ বা অন্যান্য বেনিফিটস, কিন্তু সেই সেন্টারে যতক্ষণ না আপনার নাম ট্যাগড হচ্ছে, ততক্ষণ আপনি সেই বেনিফিট পাওয়ার কিন্তু অধিকারী নন। সেখানে অন্য দিদির নাম ট্যাগড হয়ে রয়েছে, সেই নামটা সরানো কনসার্ন সুপারভাইজার বা সিডিপিও স্যার বা ম্যামের গোচরে আনতে হবে। তারাও অনেক দায়িত্ব পালন করেন, অনেক সময় ভুলে যান। তো তাদেরকে একবার মনে করিয়ে দিতে হবে যে আপনাদের যাদের অ্যাডিশনাল দায়িত্ব দেওয়া হলো, তাদের নামটা ওখানে অ্যাক্টিভ করা হয়েছে কিনা। কারণ যতক্ষণ না অ্যাক্টিভ মোডে আসবে, ততক্ষণ কিন্তু পোষণ ট্র্যাকারে স্টেট লেভেল থেকে বা সেন্ট্রাল লেভেল থেকে আপনাদের নাম দেখা যাবে না। আপনারা কাজ করবেন, কিন্তু আপনাদের নামে কোনো কিছুই রেজিস্টার্ড হবে না বা আপনাদের নামটাও ওখানে শো হবে না। তারা জানবেই না যে কাজটা আপনি করছেন। তো সেই জন্য আপনাদের এই বিষয়ে কনসার্ন থাকতে হবে এবং যখনই দেখবেন যে আপনারা অ্যাডিশনাল চার্জ পেলেন, কনসার্ন সিডিপিও বা সুপারভাইজারের মাধ্যমে আপনারা কনফার্ম হয়ে নেবেন যে আপনাদের নামটা রেজিস্ট্রেশনের সাথে সাথে অ্যাক্টিভেট হয়েছে কিনা। কালকে আমি আরেকটি ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। সেটি হলো যে গতকালের ডিরেক্টর মিটিংয়ে আমাদের স্টেট লেভেল যে মিটিং হয়েছে, অনলাইন স্টেট লেভেল মিটিং হয়েছে, সেটি ঠিক কি কি বিষয়ের ওপর হয়েছে। আমাদের কিন্তু প্রচুর বকা খেতে হয়েছে, প্রচুর প্রচুর বকা খেতে হয়েছে।
স্টেট লেভেল মিটিংয়ে গতকাল আপনাদের কিছু কিছু গাফিলতির জন্য আমাদেরকে প্রচুর বকা খেতে হয়েছে। তো আমাদেরও সেটা মনিটরিংয়ের অভাব আছে, সেজন্য আমরা এই বকাটা মাথা পেতে নিচ্ছি। কিন্তু ইন ফিউচার যাতে এই ভুলগুলো না হয়, সেটা দেখার দায়িত্ব আমাদের যেমন আছে, আপনাদেরও আছে, সকলেরই আছে এই ডিপার্টমেন্টের। সেই জন্য আমি আপনাদের সাথে বিস্তারিতভাবে কালকে আলোচনা করব যে গতকালের স্টেট লেভেল অনলাইন মিটিংয়ে ঠিক কী কী আলোচনা হয়েছে, কোন কোন কাজগুলো এখনো পর্যন্ত হয়ে উঠছে না রাজ্যব্যাপী। ভালো থাকুন, সুস্থ থাকুন, কালকে আসবো নেক্সট ভিডিও নিয়ে।